মানুষের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে, এটা অনেকেই কি বলবো জানি না, তা আমি বলবো যে একটা মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ মেরুদণ্ড। এখন মনে করেন একটা কম্পিউটারের মাদারবোর্ড, তো কম্পিউটারের যেমন মাদারবোর্ড ছাড়া কিছুই চলে না, ঠিক তেমনি একটা মানুষের মেরুদণ্ড ছাড়া সে কিন্তু অকেজো। যেমন আজকে একজন বললো তার দুটা ডিস্ক একটু মানে ডিসপ্লেস হয়ে গেছে, অনেক কষ্ট করছে, এখনো সে চিকিৎসার মধ্যে আছে। তো মেরুদণ্ড যখন না থাকে বা এটা যদি ভেঙে যায় তো সব শেষ। তো এই জন্য বলবো যে যেখান থেকে আছে, আমাদের প্রথমটা হচ্ছে এমন কোন দেশে এই বয়সে না পাঠানো যেখানে তার লেখাপড়ার জীবনটা শেষ হয়ে যায়। ও কিছু টাকা ইনকাম করতে পারবে ঠিকই, অল্প টাকা, কিছু বেশি টাকা না, এবং দশ বছর পরে যখন বাংলাদেশে আসবে তখন একটা জিরো পাবে। কি জানেন, তখন ও ক্যারিয়ারে কোথায় যাবে? ও এখন ইন্টারমিডিয়েট পাস করেছে বা এখন হয়তো ম্যাট্রিক পাস করেছে, লেখাপড়া সারা জীবনের জন্য বন্ধ করে দিল বাবা। এবং তারপরে কি হবে বলুন তো, যখন তারা বিশ বছর দশ বছর পরে পনেরো বছর পরে দেশে চলে আসে, ব্যাক করে, এই যে টাকা দিল প্রতি মাসে মাসে দশ হাজার পনেরো হাজার টাকা বাড়িতে টাকা দিচ্ছে, কোথাও বিশ হাজার টাকা দিচ্ছে, এটা কিন্তু বাবা মা খরচ করছে। তারা কয়দিনের জন্য আরামে এসে থাকছে, মাছ মাংস দিয়ে খাচ্ছে, হ্যাঁ ডিম দুধ খাচ্ছে, তারা আরামে কিন্তু উদর পড়তে করে খাচ্ছে। ওই ছেলে যে কত কষ্ট করছে, তার যে ক্যারিয়ারটা ধ্বংস করে দিলেন, এটা নিয়ে বাবা মা একবার চিন্তাও করে না। অনেক বাবা মা আছে নিজের একটু সুখের জন্য এই বয়সের ছেলে মেয়েকে পাঠাচ্ছে হচ্ছে সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং অন্য জায়গায়। তারা আমার কাছে প্রতিনিয়ত আসে, দেশে আসার পরে আমার সাথে কথা বলে, দেখা করে। আমি বললাম কত টাকা আছে? স্যার আমার কাছে আর পাঁচ ছয় লাখ টাকা আছে। কেউ বলে স্যার সেই টাকাটাও নাই। এসে দেখি যে টাকাটা পাঠিয়েছে সবই বাবা শেষ করেছে, ভাই বোন শেষ করে দিয়েছে, আর কিছু নাই, হাতে কিছু নাই। তাহলে তোমার এখন কি হবে? বলছে এখন যেটা আছে, এবং কিছু জমি জমা রেখেছিল, সেই জমি জমাও নাকি এখন কম্বাইন রেখেছে, সবার নামে রেখেছে, বাবার নামে রেখেছে, বাবার নামে এখন কি সবাই পাবে। ও যে তার দশ বছর পনেরো বছর জীবনটা শেষ করে ফেললো, তার যৌবন শেষ করলো, লেখাপড়া শেষ করলো, দেশে আসলো, আজকে কি হবে বলেন? এই কথাটা কে বলে কখনো? মালয়েশিয়া যাচ্ছে, লেখাপড়া হবে, ও হয়তো বিশ হাজার টাকা নেয়, পঁচিশ হাজার টাকা নেয়, তিরিশ হাজার টাকা বেতন পাচ্ছে, ও দশ হাজার টাকা চলতে লাগছে থাকা খাওয়া, আর বিশ হাজার টাকা বাড়িতে পাঠাচ্ছে। সিঙ্গাপুরে যাচ্ছে, এই তো কাজ করছে, সে মধ্যপ্রাচ্যে যাচ্ছে, এই তো হচ্ছে। কিন্তু ওকে যদি একটু IELTS করে কানাডা, ইউরোপে পাঠানো হতো, তাহলে ওখানে সেটেল হতে পারতো, লেখাপড়াটা হতো, সেখানে সেটেল হতে পারতো, ওখানকার নাগরিক হতে পারতো। যেখানে প্রতি মাসে কমপক্ষে কানাডাতে যদি বা আমেরিকাতে যদি মিনিমাম সরকারের যে মিনিমাম রেটটা দেওয়া আছে, এটা দিয়েও যে দশ ঘন্টা কাজ করে তাহলে তার বেতন কমপক্ষে দিতে হবে তিন লাখ টাকা। এর নিচে দেওয়াটা আইনত দণ্ডনীয় অপরাধ, কারণ ওখানে ফিফটিন ডলার পার আওয়ার, দশ ঘন্টা কাজ করলে বাংলাদেশের টাকায় প্রায় তিন লাখ টাকা আসে।
জি।
ওই মধ্যপ্রাচ্যে বা মালয়েশিয়াতে এক বছরও তো তিন লাখ টাকা ইনকাম করে না। তাহলে এখানে আপনি কেন ওখানে পাঠাচ্ছেন? কয়েকদিনের সুখের জন্য আপনারা এটা করছেন? তার থেকে একটা পরিবার থেকে একজনকে পাঠান ভালো জায়গায়, ওনারা দেশে থাক। কেন বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকার জন্য ওখানে যেতে হবে? আমি আশা করি বুঝতে পেরেছেন।